17 থেকে 18 লিটার পেট্রোলের জন্য 1 লিটার ইঞ্জিন অয়েল, এটা খুবই অসামঞ্জস্য, মানে এটা মেনে নেওয়া যায় না। যদি একটু ভেবে দেখেন, আসলে এটা মেনে নেওয়া যায় না। এগুলো হচ্ছে সম্পূর্ণ অপপ্রচার। আপনি ভেবে দেখেন, আপনি একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে গেলেন, বললেন যে ভাই আমার একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করা দরকার, এটা চেঞ্জ করে দেন। তো কী করতেছে, তো ওই আপনাকে ওরা ওদের মতন ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দিচ্ছে, মানে ভালো মন্দ যেটা লাভ বেশি ওইটা আপনাকে বলে দিচ্ছে। শেষে কি 1000 কিলোমিটার পর চেঞ্জ করে নিয়েন আপনি, মানে নতুন করে আরেকটা রিফিল করেন। তো এই যে বলার ব্যাপারটা, তাতে এতে কী হচ্ছে, আপনি একটা ইঞ্জিন অয়েল দিয়ে 4000 কিলোমিটার 4500 কিলোমিটার রাইড করতে পারতেছেন। তো এই যে 4500 কিলোমিটার রাইড করতেছেন, তাতে আপনার এক মাসে যদি 1000 কিলোমিটার রাইড করেন, তাহলে 4 মাস লাগতেছে, 4.5 মাস লাগতেছে আপনার এইটা নতুন ইঞ্জিন অয়েল রিফিল করতে। তো এর মধ্যে তো আপনার কাছে ওরা বিক্রি করতে পারতেছে না। তো আপনার কাছ থেকে যদি এক একটা ইঞ্জিন অয়েলে যদি 100 টাকা করেও লাভ করে, 4 মাসে 400 টাকা লাভ হচ্ছে ওর। তো এই যে 400 টাকা লাভ, কিন্তু এটা থেকে তো ও বাদ পড়তেছে, তাই না? ওর ওই লসটা হচ্ছে। এই জন্য ও যদি আপনাকে 4 মাসে 4টা বিক্রি করতে পারে, 400 লাভ। তো এই যে ব্যাপারটা, এইখানে একটু ভেবে দেখার ব্যাপার। আরও লাভ আছে তো ওর। ওই এরা হচ্ছে কি করে, আপনার যে ব্যবহারকৃত যে ইঞ্জিন অয়েল, মানে ব্যবহারকৃত যে ইঞ্জিন অয়েল ওই যে পুরাতন, ওইটা হচ্ছে স্টোর করে রাখে। অনেকগুলো যখন হয়, এরা হচ্ছে বিভিন্ন কোম্পানির কাছে হচ্ছে বিক্রি করে দেয়, মানে ওরা বিক্রি করে দেয়, পাইকারি হিসাবে বিক্রি করে দেয় বিভিন্ন কোম্পানির কাছে। তাহলে ওদের ওইখানেও লাভ, আপনার কাছ থেকে প্রতি মাসে 100 টাকা করে এক একটা ইঞ্জিন অয়েলে লাভ করতেছে, এখানেও লাভ, লাভের আর শেষ নেই। তো এই ব্যাপারটা আমাদের বোঝা উচিত যে এই সমস্ত স্ক্যামের মধ্যে আমাদের পড়া যাবে না, সাবধান হতে হবে, আমাদের সতর্ক হতে হবে। এই হলো ব্যাপার। তো আর আরেকটা ব্যাপার বলে রাখি, আমি আমার বাইকে প্রতি 4500 4000 কিলোমিটার পর পর হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করি। 5000 কিলোমিটার বলা যদিও, আমি 4000 4500 চেঞ্জ করি। আমি একটু রাফ রাইড করি তো বেশি, হাই স্পিডে রাইড করা বেশি হয় এই কারণে। তো আমি এর জন্য আমার কোনো কখনো হচ্ছে মানে পারফরমেন্সের, মানে ইঞ্জিন পারফরমেন্স ড্রপ করছে এরকম মনে হয় না, মানে যেরকম আছে নতুনের সময়ও যেরকম ছিল এরকম। তবে হ্যাঁ, বাইক একটু পুরাতন হলে, বয়স হলে তখন হচ্ছে কিছুটা হচ্ছে পারফরমেন্স ড্রপ করে কিছুটা হলেও। তো ওটা করে বিভিন্ন ইস্যুর কারণে। দেখা যাচ্ছে কি টায়ারটা ব্যবহার করতেছি অনেক দিন পুরাতন হয়েছে, গ্রিপ নষ্ট হয়ে গেছে এইটা। এরপরে হচ্ছে আপনার চেন স্পকেট সেগুলো হচ্ছে ক্ষয় হয়ে যায়, এই বিভিন্ন সাতশো অনেক কিছু থাকে এইগুলো আর কি। এইগুলোর কারণে কিছুটা হলেও ড্রপ করবে, এটা 100-এ 100 থাকে না, এই আর কি। তবে ইঞ্জিন অয়েলের জন্য যে পারফরমেন্স ড্রপ করবে এরকম না। তো এই ব্যাপারটাতে আমাদের একটু সতর্ক থাকবেন। এই সতর্ক থাকার ব্যাপারটা আপনি ইউটিউবে একটু দেখে আসবেন, এই প্রতারণার ফাঁদে পড়বেন না।
ইউটিউবে গিয়ে দেখবেন যে একটা ইঞ্জিন অয়েলতে কত কিলোমিটার ব্যবহার করা যায়। অনেক বড় বড় ইউটিউবাররা আছে যারা হচ্ছে এটা সম্পর্কে রিভিউ দিচ্ছে। আর আপনি বিশেষ করে কোনো ইউটিউবারের কথাও শোনার দরকার নেই, আপনার বাইকে যেটা রিকমেন্ড করা ওইটাই আপনি চলবেন। দেখবেন কি যে ওইভাবেই চালান, আপনার কোনো সমস্যা নেই। আমি 65,000 কিলোমিটার রাইড করছি, এখনও পর্যন্ত আমার ইঞ্জিনে কোনো ড্রপ করি নেই, ইঞ্জিন পারফরমেন্স যেরকম সেরকমই আছে। তো ভালো থাকবেন। আমাকে যদি সাপোর্ট করতে চান তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, এই আর কি। তো thank you, ধন্যবাদ।